শুভ সকাল বন্ধুরা, চলো ব্লগটা স্টার্ট হয়ে গেছে। তো এখন হচ্ছে বিরিয়ানি হবে আজকে। আজকে তো রবিবার, তাই আজকে বিরিয়ানি হবে, আজকে আর মাংস ভাত হচ্ছে না। আর এখানে দেখো, তো সেখানে তো বিরিয়ানি হবে বসিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো মুখে মেকআপ চলছে। আর
কি এটা? আলু
এখানে এরা দুজনে খাচ্ছে বলতে ক্রিম কেক আর বিস্কুট খাচ্ছে, আর একজন খাচ্ছে গোল বিস্কুটটা ব্রিটানিয়া।
খা, বিস্কুট খেয়ে নে।
বসে আছে এরা দুজনে এখন জানলা ধারে।
কেমন খেতে বিস্কুট? ভালো।
তো আজকে রবিবার, সানডে ফান্ডে দিন।
দুজনে একজন সুগার ফ্রি নিয়ে বসেছে।
তো সবাই কেমন আছে, সবাই কেমনভাবে কাটাচ্ছ আজকের দিনটা অবশ্যই কিন্তু জানিও।
হ্যাঁ, কালকে তিনটে খেয়েছিস, খা আগে। আর একজন সুগার ফ্রি নিয়ে বসে, এইদিকে মুখটা দেখা রো, যে দেখা যাচ্ছে।
আর ব্লগটা তোমরা পাবে অবশ্যই বুধবারে।
ওই ডিপেতে ঢুকিয়ে রেখে দে।
আর বন্ধুরা যারা ব্লগটা দেখছো তারা অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে যাবে, এতে কিন্তু আমার অনেকটা উপকারে আসবে।
এখানে বিরিয়ানি হচ্ছে, এতটাই হবে।
আর এখানে হচ্ছে বিরিয়ানি হচ্ছে, তার জন্য এটা ভিতরে বেরেস্তা ভাজা হচ্ছে, চিকেনটা ভাজা হচ্ছে এখানে। মানে এখানে বাকি সব হচ্ছে, ওখানে শুধু কাঠে ভাত হয় যেহেতু, সেই জন্য ভাতটা ওখানেই করা হয়েছে।
কার ফোন বাজছে নাকি? ডিম ছাড়ানো আছে, এখানে শসা ছাড়ানো আছে।
ডিম সিদ্ধ হয়ে গেছে। আর শসাগুলো আগে থেকেই ছাড়িয়ে রেখেছি, যাতে খাওয়ার সময় যাতে না অসুবিধা হয়, যাতে মনেও থাকে, ঝপাঝপ কেটে নেওয়া যায়। আর এখানে আলুগুলো দেখো ভেজে রাখা হয়েছে, মোটামুটি হয়ে এসছে। আমারও এদিকে গোছগাছ হয়ে এসছে। আর তারপর তো বাসন পড়বেই। আর এখানে হচ্ছে বাথরুম পরিষ্কার করছে, আর সেটা একটু ক্যামেরাবন্দি করে নিয়েছি আর তোমাকে দেখাচ্ছি। আর পুতু এখন এখানে মেকআপ করে মুখ ধুইছে। আর চলো সব কাজ চলছে এখন। তো এখন ঘষে ঘষে, যেহেতু আমাদের নিচের ঘষাটা এখন নেই, সেই জন্য ওটাতেই ঘষে ঘষে করতে হয়। আর এখানে আম দেখো শুকোতে দেওয়া হয়েছে। আর হনুমানের জ্বালায় এখানে মশারি দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, কারণ হনুমান তো বেগুনগুলো নিয়ে নিচ্ছে। আর বেগুন গাছটা ফলন্ত গাছ, মানে প্রচুর বেগুন ধরছে। আর ডোডো এর আগে 4টে ফুল নষ্ট করে দিয়েছে, একটা হনুমানে নিয়ে চলে গেছে। মাথাটা ঘিরে দিলে ভালো হতো, কারণ মশারি দিয়ে অনেকটাই মানে গাছ সব কিছু শোষণ করতে পারবে, কোনো অসুবিধা হবে না। তাই মশারিটার ভিতর দিয়েও নিয়ে নেওয়ার চান্স আছে হনুমানের। পুরো কভার থাকলে হয়তো কি হতো। আর এখানে হচ্ছে ওদিকে বাপি বাঁধছে, ওখানে ঝিঙে গাছ বসানো হয়েছে, সেটা ভাড়া করা হচ্ছে। আর পেঁপেটা খারাপ, চলো ফেলে দিয়ে আসি। এই যে এখানে আমাদের নোংরা ফেলার জায়গা, এখানে ফেলে দিয়ে এলাম। আর এখানে তোমাদের কি দেখাচ্ছি দেখো, এখানে হচ্ছে খেঁচার কড়াই গাছ বসানো হয়েছে। আসলে মুখ কড়াই না খেঁচার কড়াই আমি ঠিক জানি না, তবুও তোমাদেরকে খেঁচার কড়াইটাই বলি। আর এই গাছ আগে কখনো দেখিনি, এই প্রথমবার দেখলাম বাড়িতেই চাষ হতে। কেমন ফল হয়, কেমন এখান থেকে কি উৎপাদন হবে, সবটাই কিন্তু দেখতে পাবো এই বাড়িতেই। আগে আমি দেখিনি এর আগে।
লজেন্সগুলো তো। আর চলো, খুব সুন্দর কিন্তু হয়েছে, দেখতে পাচ্ছ?
ওই
এদিকটা আওতা কিন্তু ভালো হয়েছে। আর এখানে একটা হঠাৎ চোখ পড়লো ক্যামেরা করতে গিয়ে একটা হনুমান বসে, আর চোখ পড়তে হনুমানটাকে একটু ক্যামেরাবন্দি করলাম, আবারও চোখ পড়লো যে হনুমানটা প্রেগনেন্ট। দেখো পেটটা কতটা ফোলা। আর তো তাই দেখলাম। আর এখানে মানে এগুলো হচ্ছে কুমড়ো শাক। প্রত্যেকটা জিনিসই খুব সুন্দরভাবে ফলেছে, কারণ গাছপালা শুধু বসলে হয় না, যত্ন করতে হয়। তো এখানে এরা যত্ন পায়, তা খুব সুন্দর ফল দেয়। আর এই যে বাগান এত সুন্দর দেখতে পাচ্ছ, সবই কিন্তু পরিশ্রমের ফল। এই যে এত ফুল গাছ, এত এসব গাছ, এগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। এই যে সন্ধ্যা ফুল গাছ, এই দেখো একটা আম পড়েছে, কুড়িয়ে নিলাম। এগুলো কিন্তু সবই পরিশ্রমের ফল। পরিশ্রম করলে এইসব ফলগুলো খাওয়া যায় বিনামূল্যে। এখানে হচ্ছে ঢ্যাঁড়স গাছ বসানো হয়েছে, তবে ঢ্যাঁড়স গাছগুলো রং করা, কিন্তু কেন জানি না, কোনো উত্তর আমি পাইনি এখান থেকে।
এই ঢ্যাঁড়স গাছগুলো রং দিয়েছো কেন প্রত্যেকটা গাছে?
আর অনেক কটা, সব কটা গাছই দেখলাম রং করা, কেন আমি ঠিক বুঝতে পারলাম না। আর এখানে উনুন করা চলছে। হ্যাঁ, ভিতরে যে উনুনটা থাকতো সেটা কুকুর ঢুকে না ভেঙে দিয়েছে। আর প্রত্যেকবারই উনুনটা শুধু আমার রান্না করাতে আর ভাঙছে না, কুকুর ঢুকেই দু তিনবার ভেঙে দিল। আর যাই হোক, উনুনটা করে রাখা হচ্ছে। উনুনটার এখন প্রয়োজন নেই, তবুও করে রাখা হচ্ছে। আর ভিতরে আমি তো এখন বাইরের কাঠের উনুনটা রান্না করছি। মানুষ জানো তো, মানে আগে ভিতরে করতাম মনে হতো ভিতরেরটাই করি, এখন বাইরে করি মনে হয় বাইরেরটাই করি। মানুষ অভ্যস্ত যে যেটা করে। আর দেখো মাছগুলো ছোটো ছোটো করছে কেমন, মানে মানুষ কোনো জিনিস যেটা করে সেটাতে অভ্যস্ত হয়ে পড়ে, যেটা পারে না জানে না সেটাতে অভ্যস্ত হয়ে পড়ে। আমি এটাই বলতে চাইলাম। আর দেখো পাখিগুলো উড়ে যাচ্ছে আর ডাঁটাগুলো ঝুলছে গাছে। আর এই যে এখানে হচ্ছে ঝিঙে গাছ বসানো হচ্ছে, আধা ওটা ঝিঙে গাছ তো।
কোথায় যাচ্ছিস?
আর কি বলি বলো তো, এই যে ডোডো বাবু। আর এই যে ঝিঙে গাছগুলো দেখো মাচা করা হচ্ছিলো তখন দেখালাম। ঝিঙে গাছগুলো দেখো কত সুন্দর উঠেছে। এবারে ভাড়াতে উঠবে, উঠে নিচে ফল দিয়ে ঝুলবে। আর ওই জায়গাটা পরিষ্কার দেখতে পাচ্ছ, মানে সবই পরিশ্রমের ফল, পরিশ্রম করে তবেই ফলগুলো হচ্ছে, এরকম ব্যাপার একটা। আর সেখানে অ্যালোভেরাগুলো অনাথ হয়ে পড়ে আছে। আর এখানে বিরিয়ানির ভাতটা রাখা হয়েছে। তো চলো, আর এখানে বিরিয়ানি একদম রেডি। আমি ফেসবুকে একটু শর্ট নিয়েছি 3 মিনিটের, সেই জন্য বিরিয়ানিটা সাজানোটা তোমাদেরকে দেখানো হয়নি, এই এতটুকুতেই সমাপ্ত। আমি তারপরে ফেসবুকে শ্যুট করছিলাম ভিডিওটা, তাই এখানে আমার সেরকম কিছু নেওয়া হয়নি। আর যেহেতু আজকে বাড়িতে বিরিয়ানি হয়েছে সেই জন্য ব্লগটা করলাম।
তো বিরিয়ানিগুলো ধাপে ধাপে সাজানো হয়েছে, তো হয়েও গেছে দমে বসানোর পরে। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া চলছে, এখন সপরিবারে বসে পড়েছি, খাওয়া দাওয়া চলছে চলছে চলবে।
ছোটদের দেওয়ার দরকার নেই ভাত।
আর আমি এখন অনেকটা বিরিয়ানি খেয়ে ফেললাম। লাস্টে যে মুঠোটা দেওয়া হলো ওটা হচ্ছে আমার এক্সট্রা, এর আগেরটা ঠিক ছিল, এক মুঠোই আমার কাছে বিরক্ত লাগছিল, মানে পেটটা ভরে গেছিলাম।
শেষ গল্পটা দে।
তো আড়াইটে তিনটেই খাই, আর একটাই খেয়েছি। আর এখানে হচ্ছে সন্ধেবেলা সন্ধে দিতে এসেছি, সন্ধেটা আমার দেওয়াও হয়ে গেছে। তারপরে একটু তোমাদেরকে ক্যামেরাবন্দি করে দেখাচ্ছি চারিপাশটা। আর অন্ধকারটা হয়েই এসছে। আর এরকম সময়টা একটু সন্ধ্যের টাইম, ভরা সন্ধে, সন্ধে দেওয়ার উপযুক্ত সময়। তো চলো একটু ঠাকুর ঘরে যাওয়া যাক। তো সন্ধে দেওয়া হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে রেখেছিলাম আগের দিনে। আমি বাসন ধুয়ে ফুল টুল সব জলে দিয়ে ঠাকুরের সামনে ওসব কিছু রাখি না, একদম পরিষ্কার করে দিই, করে দিয়ে আর সন্ধেটা দিয়ে দিই। আগের দিনে আর অসুবিধাও হয় না, তাই না? পুজোটা করতে এসে শুধু ঘরটা মুছে নিলেই হয়ে যায়, সেই জন্য পরিষ্কার করে আমি রেখে দিই। আর এই দেখো এখন আলোটা নিভিয়ে দিয়ে এই ল্যাম্পটা জ্বেলে দিচ্ছি, কেমন লাগছে দেখ। আর খেলাগুলো তো ছড়িয়েই আছে, ওরা কখনো খেলছে কখনো এ করছে, কত আর গুছোবো, তাই ফেলেই রেখেছি। আর পাখিগুলো দেখো এখন চুপ করে বসে আছে। আর এই জামা কাপড় হচ্ছে ওপরে শুকোচ্ছিলো, তুলে এনে এখানে রাখা হয়েছে। আর গোপু সোনা এখন এখানে চুপ করে বসে আছে। চলো গোপালের কাছেও সন্ধে দেওয়া হলো। এখন বাজে দেখো টাইমটা তোমাদেরকে দেখাই, চলো 6টা 10-15। আর এখানে দেখো ইনি এখন রাজা মহারাজার মতো একটা কাজলের টিপ পরে ঠ্যাং ছড়িয়ে টিভি দেখছে, কারণ টিভিটা আমাদের দুজনেরই সেরকম একটা দেখা হয় না, তো এখন বাড়িতে কেউ ছিল না, ও একটু টিভি দেখছিলো। আর এই দেখো সন্ধে দিচ্ছে, সন্ধে দিচ্ছে না সরি, সন্ধে দিলাম, কিন্তু ও আগে ধূপ দিয়ে দিয়েছে, সেটা আমি জানতাম না। যাই হোক, আর ধূপ নিয়ে চলে এসেছিলাম। আর এখানে ইনি বসে আছেন। ডোরো তো রুটি খেতে গিয়ে বমি করে একাকার করলো, তাকে বাথরুমে ভরে দিলাম আরশোলার সাথে। এখন বসে বসে ভয় পেয়েছে, একটু লেখাপড়া করতে বসেছে, ভয়ে লেখাপড়া করতে বসেছে, নাহলে এতটাও সহজ ছিল না ওকে বসানো।
মাছ দেওয়া হবে না, এমনি ধুয়ে নেবো।
তো চলে এসেছি এখানে দেখো। আর এই হচ্ছে রাতের খাওয়া দাওয়া, মানে এই যে বিরিয়ানিটা এতটুকুই বেঁচে আছে, এটা হচ্ছে আমরা রাতে আমরা তিনজন আছি, আমরা খেয়ে নেবো, আর মা আর বাপি খাবে রুটি। আর এখানে চলে এসেছি উপরে, তো পাখিরা খেলাধুলা করছে। চলো শুভরাত্রি আজকের মতো, বাই বাই, আবার দেখা হবে আগামী অন্য কোনো ব্লগে। টাটা।